بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. قال النبي صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. বড়চেক তাওয়াক্কুলিয়া মাদ্রাসা ও মরহুমা মুসাম্মৎ লুৎফুন্নেসার ইসালে সওয়াব উপলক্ষে আজকের পবিত্র তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধেয়ভাজন সভাপতি, উপস্থিত সমবেত প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, সর্বপ্রথমেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকুর আদায় করছি, যিনি অত্যন্ত দয়া করে এই গভীর রাত, প্রচণ্ড ঠান্ডা উপেক্ষা করেও কোরআন হাদিসের মহব্বতে আমাদেরকে এখানে বসার, মাহফিলে শরিক হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার যে আজকে বিষয় দিছে, আল্লাহর সন্তুষ্টি লাভের উপায়। আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হন, তাকে ভালো কাজ করার তৌফিক দান করেন। এই নেক কাজে শরিক হওয়ার তৌফিক যে আল্লাহ দিছেন এই গভীর রাত পর্যন্ত, এতে বোঝা যায় আল্লাহ আমরারে ভালোবাসে, আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট, এই কারণে বসার তৌফিক দিছেন। আল্লাহ যদি সন্তুষ্ট না হতেন, তাহলে এখানে বসার তৌফিকই দিতেন না। আপনারা কিছু হা না কইবেন নি না এটা? কথাটা বুঝেন না? এক লোক কালা একটা বান্দি কিনছে, বান্দি শর্ত দিছে যে আমাকে দিনের বেলা কাম করাইবা, রাইত কিন্তু কাম করাইও না। 2 নম্বর হইল, আমাকে একটা ঘর দিতে হবে, নির্জন ঘর, এই ঘরে আর কেউ যেন না থাকে। মালিক এই শর্ত মাইন্না এই কালা বান্দিরে কিনছে। সারাদিন কাম কাজ করার পরে সন্ধ্যা হইলে বান্দি তার ঘরো চলে যায়। কিন্তু বান্দি ঘরো কি করে না করে, এটার তো আর কেউ খোঁজ খবর লয় না। এটা গেছে ঘরো। একদিন মালিক গভীর রাত্রে ওই বান্দির ঘরের কাছে দিয়ে আসতেছে, শুনে গভীর রাত্রে এক গুনগুনি আওয়াজ। আওয়াজটা কি? ওই বান্দি আল্লাহর দরবারে দোয়া করতেছে, কানতেছে আর বলতেছে, "আল্লাহ, তুমি আমার মনিব, আমি তোমার বান্দি। আল্লাহ, আমার তো নিয়ম ছিল 24 ঘন্টা তোমার দরজায়, তোমার দরবারে উপস্থিত থাকা।" জোরে কন, ঠিক না? আমরা কার গোলাম বান্দি? আর একটু জোরে বলেন। আল্লাহর গোলাম বান্দি যদি হইতে তো 24 ঘন্টা আল্লাহর দরবারে হলে তখনের কথা।
ও আল্লাহ, কিন্তু আমাকে যে আরেকজনের দুনিয়াতে আরেকজনের বান্দি বানাইছো, গরিব আমি, এই বেটার কাম করন লাগে, তাই এই বেটার কাম করন তো আমার উপরে ওয়াজিব। তো সারাদিন এই বেটার কাম করন লাগে, তোমার দরবারে তো আর দিনও আইতাম পারি না, রাইত আইছি। প্রভু, সারাদিন যে তোমার দরবারে উপস্থিত থাকতে পারি নাই, তুমি যে আমাকে ভালোবাসো এর দোহাই দিয়া বলি, মেহেরবানি করে আমাকে তুমি মাফ করে দাও। তার মালিক বাইর থেকে এই কথা শুনিয়া ডাক দিয়া কয়, "এ বান্দি, উল্টা কস কেনে, সাইজ কইরা ক।" উল্টা কইছে। কি উল্টা? আল্লাহ, তুমি যে আমারে ভালোবাসো, এর দোহাই দিয়া বলি, তুমি আমারে মাফ করে দাও। কথাটা তো উল্টা। আমি জোর দিয়া বলতে পারি আপনাদেরকে যে ভালোবাসি, কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন, এই কথাটা তো আমি জোর দিয়ে কইতাম পারি না। আমি যদি বলি আপনারা যে আমাকে ভালোবাসেন, আপনারা যদি একজন দাঁড়ায় কয় আমি ভালোবাসি না, তে আমার ভালোবাসা এখানে শেষ। বাংলাদেশে তো এমন ঘটনা ঘটছে, মন্ত্রী গিয়া ভাষণ দিছে, "ভাইয়েরা আমার, আপনারা যে আমাকে ভালোবাসেন, গণসংবর্ধনা দেওয়ার জন্য আমাকে আনছেন।" কইতে দেরি হইছে, আর জুতার বৃষ্টি আইতে দেরি হইছে না। বেটা কইছেন, আপনারা যে ভালোবাসেন, অখন ভালোবাসার বিনিময়ে জুতা হইছে। তার হইছে নি তার কথা ঠিক? আমি আপনাদেরটা, আমারটা বলতে পারি, আমি আপনাদেরকে ভালোবাসি, এটা জোর দিয়ে কইতাম পারি, আপনারা না করলেও করে পারবেন না। তো আল্লাহকে যে ভালোবাসি, এটা তো আমি জোর দিয়া কইতাম পারি, কিন্তু আল্লাহ যে আমাকে ভালোবাসেন, এটা তো আমি বলতে পারি না। জোরে কন, ঠিক না? এই জন্য মালিক কয়, "হে বান্দি, সাইজ কইরা ক, সাইজ কইরা ক। এইভাবে বল, আল্লাহ, আমি যে তোমারে ভালোবাসি, তুমি যে আমাকে ভালোবাসো, এইভাবে বলিস না।" বান্দি মুনাজাত তাই কি কয়, আমি যেমনে কইছি এমনি ঠিক আছে।
আল্লাহ যে আমাকে ভালোবাসেন এর প্রমাণ নাও, সারাদিন তোমার বাড়িতে বান্দির কাজ কইরা বসবার টাইম নাই, রেস্ট নাই, সারাদিন কাজ কাম করার পরে ক্লান্ত শ্রান্ত হইয়া বিছনায় শুয়ে পড়ার কথা, কিন্তু সেই জায়গায় না শুইয়া সারা রাত দাঁড়াইয়া আল্লাহর ইবাদত করার তৌফিক যখন আল্লাহ দিয়েছেন, এতে বোঝা যায় মহান আল্লাহ আমারে ভালোবাসেন। আর তোমাকে যে ভালোবাসে না, ইডি প্রমাণ, সারাদিন অবসর থাকার পরেও তুমি নামাজ পড়তে পারো না।
ঠিক।
জোরে কন, ঠিক না? মালিকে কয়, বান্দি অইল তো বেটি তো বড় আগুয়াইল দেখা যায়। বান্দি এখন কয়, প্রভু, তোমার সাথে আমার কথা ছিল, তোমার আর আমার প্রেম ভালোবাসা দুনিয়ার আর কেউ যেন না জানে, কারণ জানলে ডিস্টার্ব করবে। আমরা অনেক সময় কই, প্রেমিক প্রেমিকা কয়, তোমার আর আমার ভালোবাসা যেমন কেউ না জানে, জানলে আরেকটাই ডিস্টার্ব করব, আমার বাড়িত কইয়া দিব, তখন আর আইতাম যাইতাম পারতাম না। প্রভু, তুমি যে আমারে ভালোবাসো, আমি যে তোমাকে ভালোবাসি, এটা যদি সাধারণ লোকেরা জাইনা লায়, তাইলে পানি পড়া তাবিজের লাগিয়া আর তাগা পড়া দিয়া আমারে বিরক্ত করব, তোমার সাথে ভালোবাসা হবে না। একটু জোরে কন না। আল্লাহওয়ালারা চায় আল্লাহর সাথে যে সম্পর্ক, এটা লুকাইয়া হোক, আর আমরা চাই প্রকাশ হোক, কারণ আমরার তো মতলব খারাপ। মতলব খারাপ কিতা? আমার বুজুর্গি প্রকাশ অইলে মানষে আমারে বেশি ইজ্জত দিব, সাগা অইব, টেকা পয়সা দিব, ছাগল বকরি দিব, কাপড় চোপড় দিব, মাশাআল্লাহ, দুনিয়া, হ্যাঁ, কামাই করার একটা পথ অইছে। একটু জোরে কইন না, ঠিক নি? আর সত্যিকারের আল্লাহওয়ালারা চায় যে কেউ না জানুক আল্লাহর সাথে যে আমার সম্পর্ক। আর একটু জোরে কইন না। গহরপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি শেষে লাঠিতে বাড়ি শুরু করতো। কত ফুয়াইব? ফুয়াইতে ফুয়াইতে বেটার আর ইবাদত করার টাইম থাকে না।
তো মালিকে কয়, প্রভু, তোমার আর আমার মাঝে যেই সম্পর্ক, এটা দুনিয়ার কেউ যেন না জানে গো আল্লাহ। এটা ছিল আমার কথা, কিন্তু প্রকাশ করে দিয়েছো, আমার মালিকরে শোনাইয়া দিয়েছো। প্রকাশ যখন করে দিয়েছো, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, মেহেরবানি করে আমারে তুমি মরণ দিলাও, আমারে নেওগি। এই কথা বলতে দেরি হইছে, ফইরা মরতে দেরি হইছে না। আরো আস্তে কইেন, শীতটা বাড়বো না। জোরে সুরে বলেন, শরীর গরম হইব না, ঠান্ডা দৌড় দিব। যেমনে কইছে আল্লাহ নেওগি, নিছেগি। আমরা কইলে নিবনি? আল্লাহ নেওগি, নিত না, আর আমরা নিবার লেগে ভিতর থেকে কইও না। যদিও বলি নেওগি, আসলে নেওয়ার লেগে কই না। এরকম বহু ঘটনা। একবার কয়, আল্লাহ, ফাড় থেকে লাকড়ি নিয়ে প্রত্যেক দিন বাজারো বিক্রি করিয়া চাউল ডাইল কিনা সংসার চালাইন লাগে। কত যে কষ্ট, কোনোদিন পাই, কোনোদিন পাই না। এই দুনিয়ার সংসার তখন থেকে আল্লাহ, আমারে যদি তুমি নিতাগা, আল্লাহ, আজরাইলে কত মানুষ নেয়, আমারে নেয় না কেনে? তুমি কইতারো না আজরাইলে আমারে নিবার লেগিয়া? আল্লাহ কয়, আজরাইল, তুমি আবার আইবার সময় হেরে একটা সালাম দিয়ে আইও। তো আজরাইল যাইবার সময় দেখা দিছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনে কেডা? কয়, উত্তর দিকে মাথা, দক্ষিণ দিকে ফাও দিয়ে লম্বা হইয়া ঘুমাইলে আমি কেডা আর কওন লাগতো না, বুঝিলিবা। কয়, তোমার তো কথার সাইজ ভালা না। নাম কিতা? কয়, আমার নাম আজরাইল। কয়, ইন্না লিল্লাহ। আপনি জঙ্গল কেনে? বাজারো না যাইবেন? বলে, কেনে? লোকজন বেশি, মুন্সিবাজার যাইন গিয়া। ই ফাড়ো তো মানুষ হইবেন না। তো আজরাইল কয়, না, অন্য কেউর তো দরকার নাই, দরকার তখন তোমার সাথে। বলে, কেন? বলে, কতক্ষণ আগে যে তুমি কইলা, আমি তোমারে দেখা করি না, নেই না কেনে? তো এখন আইছি সোজা হও। না, আমি তো আমারে নিবার লেগে কইছিলাম না, লাকড়ির গাট্টিটা তুলতাম পারি না, এটা একটু মাথাত তুইল্লা দেয়া যাও।
আসলে মরবার লেগে কইছে না, জোরে কন ঠিক কিনা? এক বেটির জামাই প্যারালাইসিস রুগী, সন্ধ্যার সময় দেখবেন সব বেজাল আইয়া হাজির হয়। হাঁসে করে ফা ফা, মুরগি করে ক্যা ক্যা, বাচ্চা একটা কয় পায়খানা করবো, একটা কয় পাও ধোয়াই দাও। এই দুনিয়ার আবার প্যারালাইসিস রুগীরও খেদমত করন লাগে। মহিলারা এই সময় সব ঝামেলা সন্ধ্যার মাগরিবের নামাজের টাইমটা হয়। ই অকল ঝামেলার চোটে বিরক্ত হইয়া মহিলা কয়, "আল্লাহ, সংসারটা একবারে তিতা হয়ে গেছে গি, আর ভাল লাগে না। তোমার আজরাইল আমারে নেয় না কেনে? মরতাম আর শান্তি হইতাম।" কইয়া রাত্রে ঘুমাইছে। ঘরের এক সাইডে একটা বলদ বান্ধি রাখে। ইটা রাত্রে দড়ির থেকে ছুটিয়া যেই ডেগের মধ্যে ভুসি খাওয়ায়, ওইটা কল্লা ঢুকাইছে, কিন্তু ডেগের মধ্যে ভুসি নাই। তো কল্লা যে ঢুকাইছে, দেখবেন গরু মাথা ঢুকাইবার সময় একটু বাঁকা করে ঢুকায়। আর যখন খাওয়ান পাইছে না, রাগের চোটে যে কল্লা বাইর করছে, এখন ডেগ তো শিঙ্গ লাগি গেছে, বলদ আর পথ দেয় না। অখন খালি ঘরের ভিতরে চক্কর লাগায়, আর মাঝে মাঝে যেমন লাড়া দেয়, শিঙ্গের মধ্যে বাড়ি লেগে ডেগের মধ্যে গড়ার গড়ার আওয়াজ হয়। এই আওয়াজ হইনা মহিলার ঘুম ভাঙছে। চাইয়া দেখে আগা মাথা একরকম, এটা কোন জানোয়ার? আবার দি ঘরের মধ্যে চক্কর দেয় কিতা, এমনি এমনি ঘুরতাছে। এমনি মনে হয়ে গেছে কি, আরে ঘুমাইবার আগে যে আজরাইলের কথা কইছিলাম, মনে হয় কবুল হয়ে গেছে, আজরাইলে মনে হয় আইছে। এমনি ডাক দেয়া কয়, "আজরাইল, আপনি কিন্তু চিনতে ভুল করেন না, প্যারালাইসিস রোগী কিন্তু এই কারো, এইদিকে আয়েন না।" আগে কইল কি আর অখন দেখায় দেয় প্যারালাইসিস রোগীরে। তাহলে আমরা আসলে মরার জন্য কইও না, আর কইলেও নেয় না। জোরে কন ঠিক কিনা? ওই মহিলা আল্লাহর সাথে কি পরিমাণ সম্পর্ক, যে আল্লাহ আমারে নেওগি, নেওগি বলতেই আল্লাহ নিয়ে গেছেন। এখন মালিক কয়, হায় হায়, মহাবিপদ আল্লাহ, মরি গেছে গি, এখন গোসল দেওয়া, কাফন পরানো, দাফন করা, এটা তো আমার উপরে একটা বোঝা পড়লো। কিন্তু জানে না, আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, তাদের জিম্মাদার দুনিয়ার কেউ হইতে হয় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি নিজেই হয়ে যাই তাদের জিম্মাদার।
এই লোকটা মালিক যে বান্দির, বাজারে গিয়া কাফনের কাপড় কিনে আনছে আর কয় গিয়া গোসল করাইতে হইব। কিন্তু বেটা বাজার থেকে আইতে আইতে আইয়া দেখে মহিলারে কে গোসল করাইলো কোনো মানুষ নাই, কাফন কেডা পরাইলো তাও নাই। এসে দেখে গোসল কমপ্লিট, কাফন পরানি কমপ্লিট, কিন্তু কাফনের কাপড়টা সাদা নয়, সবুজ রঙের কালার, মার্কিন কাপড় নয়, রেশমি কাপড়ের কাপড়, সুঘ্রাণযুক্ত কাপড়, অত্যন্ত দামি। এমন কাপড় জিন্দেগিতে কোনোদিন দেখে নাই। তাকায়া দেখে ওই কাফনের কাপড়ের উপরে কোরআন শরীফের একটি আয়াত লেখা। কোন আয়াতটা লেখা কইতাম নি? আয়াতটা লেখা,
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
আলা ইন্না আউলিয়া, কান লাগাইয়া শোনো, কান লাগাইয়া, কান লাগাইয়া শোনো। আলা শব্দ অর্থ হইল মনোযোগ দিয়া কান লাগাইয়া শোনো।
ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহর অন্তরঙ্গ বন্ধুগণ,
যারা আল্লাহর অন্তরঙ্গ, অন্তরঙ্গ বন্ধু, শুধু বন্ধু না, অন্তরঙ্গ বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন যাদের প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তারাই হয়ে যায় আল্লাহর অন্তরঙ্গ বন্ধু। আল্লাহর অন্তরঙ্গ বন্ধু যারা, যাদের প্রতি মহান আল্লাহ খুশি হয়ে যায়, সন্তুষ্ট হয়ে যায়, দুনিয়ার সমস্ত